একটু কাছে নে, কাছে নিয়ে এলো কথা বলতে।
বলো, কোথায় এসছো বলো?
কোথায় এসছি? গণেশদার ছেলে মানে ভাইপো বিয়ে, তো সেই রিসেপশনে চলে এসেছি।
আচ্ছা।
তো ভালো লাগলো, thank you আমাকে ডাকার জন্য। এই হচ্ছে গণেশ দা, নারকেল পিস, নারকেল পিস তো আছে, নারকেল পিস ওখানে হচ্ছে, যেতে হবে তাই তো? নারকেল পিস স্পেশাল তাই তো?
তাহলে ইউটিউবার বলো, Somnath বিশ্বাস ফাটাফাটি একদম।
এটা কে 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 করেছে? কে করেছে? Somnath biswas তাই তো? Somnath biswas হচ্ছে নারকেল ফাটাফাটি। তো দারুণ দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে, বলে বোঝাতে পারবো না আপনাদের।
মনে দেখাও, এইসব দেখাও।
দারুণ অ্যারেঞ্জমেন্ট দেখুন, অ্যারেঞ্জমেন্ট দেখুন, দারুণ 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 দারুণ। তো ভালো আছেন? ও তাই, বাহ, thank you. হ্যাঁ চলুন দাদা।
বললাম না অনেক লোকের সঙ্গে তোমার পরিচয় হবে, কি আরো আরো ইয়ে বেড়ে যাবে তোমার।
হুম, তো এই দেখুন একটা দারুণ অ্যারেঞ্জমেন্ট, দারুণ অ্যারেঞ্জমেন্ট। আমি এখানে চলে এসেছি, ভালো লাগলো, দাদা খুব আপ্যায়ন করলো। এই দেখুন খাওয়া দাওয়া চলছে এখানে, মানে সবাই বসেছে, জবরদস্ত জবরদস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, বললে হবে না। ভালো তো খাওয়া চালু করছো এখন, করো। জবরদস্ত জবরদস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, বলার কথা নেই। এই যে দেখুন, এই যে পুরো একদম দারুণ করে সাজিয়েছে, ঠিক আছে, দারুণ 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 দারুণ।